আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলোর দিশারি অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও তোমাদের মাঝে হাজির হাজির হলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকের বিষয় হচ্ছে হ্রাস বৃদ্ধিতে ক্ষেত্রফল, অর্থাৎ আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, যে কোনো ক্ষেত্রে বৃত্ত হোক যেটা হোক, হ্রাস বৃদ্ধিতে বৃদ্ধিতে যে ক্ষেত্রফলটা হবে সেই ক্ষেত্রফলটা আমরা কিভাবে খুব সহজে বের করতে পারি সেটা তোমাদের মাঝে এখন আমি উপস্থাপন করছি। তো আমরা মাত্র একটি সূত্র ব্যবহার করে দৈর্ঘ্য প্রস্থ বা যে কোনো দৈর্ঘ্য বা যে কোনো এক বাহু বৃদ্ধিতে বা হ্রাসে যে ক্ষেত্রফল হবে সেটা আমরা বের করতে পারি। সূত্রটি হচ্ছে সূত্রটি হচ্ছে এখানে লিখতেছি আমি সূত্রটি, অর্থাৎ A plus B plus A B by একশো, A plus B plus A B by একশো। আমরা এখানে এই সূত্র প্রয়োগ করে সবগুলা অঙ্ক আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। তো চলো তাহলে আজকে বোর্ডের যে অঙ্কটি দেখতে পাচ্ছ সেই অঙ্কটি সমাধান করে আসি। এখানে বলা হয়েছে কোনো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তো আমরা তাহলে সেই সূত্রটি এই সূত্রটি প্রয়োগ করে দেখি কি অবস্থা। আমাদের বৃদ্ধি বৃদ্ধি সমান কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, বৃদ্ধি সমান A plus B plus A B by একশো। তাহলে যেহেতু আমাদের দশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, তার মানে এখানে দশ পার্সেন্ট, সরি ইংলিশে লিখি, দশ পার্সেন্ট, এখানে আমরা দশ দিব, বি এর মানও দশ প্লাস এখানে দশ গুণন দশ, এখানে দিব আমরা একশো। যেহেতু আমাদের এক বাহু অর্থাৎ বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান, অর্থাৎ প্রত্যেক বাহু সমানের কারণে সেটা বর্গ, এক বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট হলে অপর বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট হবে। তাহলে A plus B plus A by একশো, এ এর মানও দশ, বি এর মানও দশই হবে। তাহলে এই দশ আর দশ যোগ করলে হচ্ছে হচ্ছে বিশ, এবং এইখানে দশ দশে হচ্ছে একশো, আর নিচে হচ্ছে একশো, একশো একশোর মধ্যে কাটাকাটি করলে যাবে একবার, বিশ আর এই এক এক যোগ করলে হচ্ছে একুশ, অর্থাৎ একুশ পার্সেন্ট। এটাই আমাদের অ্যান্সার। তো খুব সহজেই আমরা জানতে পারলাম বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বের করার নিয়ম। তো আমরা আরেকটি অঙ্ক দেখে আসি।
কোনো বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য, এখানে শুধু আমি পার্সেন্ট চেঞ্জ করে দিলাম, পাঁচ পার্সেন্ট দিলাম, বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, কত বৃদ্ধি পাবে। তাহলে আমরা আবারও সেই সূত্রটি প্রয়োগ করব, A plus B plus A B by একশো। এর মান হচ্ছে পাঁচ, বি এর মান হচ্ছে পাঁচ, আর এখানে পাঁচ গুণন পাঁচই হবে, নিচে হবে একশো। পাঁচ আর পাঁচ যোগ করলে হচ্ছে দশ, যোগ এখানে পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ, নিচে হচ্ছে একশো। তো এখানে দশ প্লাস এটা দিয়ে যদি আমরা উপরটারে ভাগ করি তাহলে এখানে যেহেতু দুই শূন্য দুই শূন্য অর্থাৎ এই যে বাম দিকে দুই ঘর, অর্থাৎ জিরো দশমিক ফাইভ পঁচিশ, জিরো দশমিক পঁচিশ হবে ভাগ করলে। এখন এটা যদি এটার সাথে যোগ করে দিই দশ দশমিক পঁচিশ পার্সেন্ট, এটাই অ্যান্সার। তো এইভাবে আমরা অনেকগুলো অঙ্ক করতে পারি। এরপর যদি এখানে শুধু বৃদ্ধি পাইছে, হ্রাস বৃদ্ধিতে যদি হয় তাহলে কিভাবে করব আরেকটা দেখে আসি। যেমন কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট হ্রাসে, দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি বৃদ্ধি এবং প্রস্থ পাঁচ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে বৃদ্ধি পাবে। তাহলে আমরা এটার সলিউশন সেম আগের যে আমাদের সূত্র প্রয়োগ করা হয়েছে A plus B plus A B by একশো, আমরা ওইটাই প্রয়োগ করলাম। আমরা প্রথমটা দৈর্ঘ্য, দ্বিতীয়টা প্রস্থ ধরে নেব, যেহেতু পাঁচ পার্সেন্ট বৃদ্ধি তার মানে পাঁচ, আর এখানে পাঁচ পার্সেন্ট হ্রাস তার মানে মাইনাস।
অর্থাৎ বৃদ্ধি পেলে প্লাস হবে, ধনাত্মক সংখ্যা হবে, আর যদি হ্রাস পায় তাহলে ঋণাত্মক সংখ্যা, মাইনাস সংখ্যা নিতে হবে। যেহেতু আমাদের এখানে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাইছে তাহলে প্লাস ফাইভ নিলাম, আর এখানে পাঁচ পার্সেন্ট হ্রাস পাইছে তার মানে মাইনাস ফাইভ আমাকে এখানে নিতে হবে, মাইনাস ফাইভ দিব, তারপর প্লাস চিহ্ন, তারপর হচ্ছে এই যে পা প্লাস ফাইভ, প্লাস ফাইভ গুণন মাইনাস ফাইভ, সংখ্যার আগে প্লাস চিহ্ন দিতে হয় না, নিচে একশো থাকবে, এখানে পাঁচ থাকলো, মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, প্লাস এখানে থাকলো, আমরা এখানে একশো নিতে পারি, পাঁচ পাঁচে মাইনাস পঁচিশ, এইভাবে হবে। তাহলে এই পাঁচ থেকে এই পাঁচ যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমাদের থাকতেছে জিরো, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে জিরো, মাইনাসে প্লাসে মাইনাস, এখানে আমাদের এটা দিয়ে এটা ভাগ করলে কিছুক্ষণ আগে আমি আগে দেখাইছি যে দুইটা শূন্য থাকলে বাম দিকে দুই ঘর চলে আসবে, অর্থাৎ জিরো দশমিক পঁচিশ, তার মানে এটা অ্যান্সার হবে জিরো দশমিক পঁচিশ পার্সেন্ট হ্রাস পাবে, কেননা আমাদের অ্যান্সারের আগে মাইনাস আসছে, এখানে মাইনাস মাইনাস আসার কারণে হ্রাস পাবে, অর্থাৎ কমছে, জিরো দশমিক পঁচিশ পার্সেন্ট হ্রাস পাবে। তো এভাবে আমরা অতি সংক্ষেপেই অঙ্কগুলো করে আসতে পারি। তোমরা অন্যান্য বইয়ের যে অঙ্কগুলো আছে এরকম এই সূত্র দিয়ে প্র্যাকটিস করবা। আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।